الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. العالمين. আজকের এই মাহফিল যারা ইন্তজাম করেছেন, আয় আল্লাহ, সেই ব্যাপারী বাড়ির ভাইয়েরা আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন, আয় আল্লাহ, সকল প্রকার ইন্তজামকে আপনি কবুল করে নিন।
মূল কথা হলো ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত, যেটা আমাদের দেশে সম্মিলিত মুনাজাত বলি, এটা সম্মিলিত মুনাজাত নয়, সম্মিলিত দোয়া, তারপরে ওয়াজ মাহফিল শেষে, এটা শরিয়া সম্মত না এবং এটা বেদাত, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন, আয় আল্লাহ, সকল প্রকার ইন্তজামকে আপনি কবুল করে নিন। আলামিন। আজকের এই মাহফিল যারা ইন্তজাম করেছেন, আয় আল্লাহ, সেই ব্যাপারী বাড়ির ভাইয়েরা আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন, আয় আল্লাহ, সকল প্রকার ইন্তজামকে আপনি কবুল করে নিন।
চিনি গেছে তা না, বড় আলেম সবচেয়ে বড় বেদাতিও হতে পারে। কারণ দুনিয়াতে জমিনে আজ পর্যন্ত যত বেদাত আবিষ্কার হয়েছে, মূর্খ মানুষেরা বেদাত আবিষ্কার করে নাই, বেদাত আলেমেরাই আবিষ্কার করে। এবং বেদাতের পৃষ্ঠপোষণকারীও থাকে ওলামায়ে কেরাম। বড় বড় আলেমেরা বেদাতের পৃষ্ঠপোষণ করে। দেখবেন বাংলাদেশে যত বেদাত আছে, প্রত্যেকটা বেদাত আলেমেরাই পৃষ্ঠপোষকতা করে। সাধারণ মূর্খ মানুষ বেদাত বানায়ও না, বেদাতের পৃষ্ঠপোষণকারীও না। তাহলে উনি এত বড় আলেম, কোরআন হাদিস সব পড়লো, উনি এটা বেদাত বুঝলো না কেন? আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। হে ঈমানদারগণ, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, তাকওয়া থাকে, ইয়াজআল লাকুম ফুরকানা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহর নিয়ামত হিসাবে ফুরকান দান করবেন। কি দান করবেন? ফুরকান দিবেন। ফুরকান আল্লাহ রাব্বুল আলামিন অনেক সাধারণ মানুষ নাম সিগনেচার করতে জানে না, এইরকম মানুষকেও আল্লাহ রাব্বুল আলামিন ফুরকান দিতে পারেন। আবার অনেক বড় আলেম, তাকে আল্লাহ ফুরকান নাও দিতে পারেন। ফুরকান হলো এমন এক জ্ঞান, যে জ্ঞান দিলে কোনটা হক, কোনটা বাতিল, কোনটা তাওহীদ, কোনটা শিরক, কোনটা নূর, কোনটা অন্ধকার, কোনটা সুন্নত, কোনটা বেদাত, এটা চিনে যায়। এটা চিনার জন্য বড় বিশাল এলেম লাগে না, কম এলেম দিয়েও এটা চিনা যায়। এটার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين।
দলবদ্ধ মুনাজাত, ঈদের পরেই মুনাজাত, জালসার পরে বিবাহের পরেই মুনাজাত, জালসার পরে বিবাহের পরেই মুনাজাত, এটা যে বেদাত 800 বছর যাবৎ সালাফি বিদ্বানগণ বলে আসছেন। এটা যে বেদাত 800 বছর যাবৎ সালাফি বিদ্বানগণ বলে আসছেন।
রব্বুল আলামিন আজকের এই মাহফিল যারা ইন্তজাম করেছেন, আয় আল্লাহ সেই ব্যাপারী বাড়ির ভাইরা আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন, আয় আল্লাহ সকল প্রকার ইন্তজামকে আপনি কবুল করে নিন।
জালসা সভা সমিতির পরে হাত তুলে দোয়া করলে আল্লাহ রাসূলকে উপেক্ষা করা হবে। জালসা সভা সমিতির পরে হাত তুলে দোয়া করলে আল্লাহ রাসূলকে উপেক্ষা করা হবে। রাসূলকে অপমান করে কেউ জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল সিদ্ধান্ত। রাসূলকে অপমান করে কেউ জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল সিদ্ধান্ত।
রব্বুল আলামিন আজকের এই মাহফিল যারা ইন্তজাম করেছেন, আয় আল্লাহ সেই ব্যাপারী বাড়ির ভাইরা আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন, আয় আল্লাহ সকল প্রকার ইন্তজামকে আপনি কবুল করে নিন।
তো মূল কথা হলো ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত, যেটা আমাদের দেশে সম্মিলিত মুনাজাত বলি, এটা সম্মিলিত মুনাজাত নয়, সম্মিলিত দোয়া, তারপরে ওয়াজ মাহফিল, এটা শরিয়া সম্মত না এবং এটা বেদাত, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
সম্মানিত দর্শক, আসুন নামাজের পর সম্মিলিত মোনাজাত করা বেদাত কিনা এই শায়েখদের বিপক্ষে আসুন আরেফ বিন হাবিব সাহেবের একটি বক্তব্য আমরা শুনে আসি।
কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ। এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন। কয় কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না। মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো। আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন, মন না চাইলে শরিক হবেন না। মনে রাখবেন, নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। মনে থাকবে? নামাজ বলেন, নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত। কোন মুসল্লি যদি মন চায় আমি মুনাজাত করবো না, আমি দাঁড়ায় সুন্নত পড়বো, আপনি পড়েন। আপনার কোনো ইমাম সাহেব না করছে কোনোদিন? তা আন্দাজি অভিযোগ দেন কেন? আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে। এটা বলার পর এখন কি বলবে জানেননি অনেকে? হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে। অনেকে বলবে একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়। পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস এটুকুই, 100 বার। কয়বার? এটা যদি 100 বার পড়েন, আল্লাহ নবী বলেন এটা পড়লেও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
আর আয়াতুল কুরসি পড়বেন, বুলুগুল মারাম 97 নাম্বার হাদিস।
আর বুলুগুল মারাম 97 নাম্বার এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা।
এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা। কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, মরবে আর জান্নাতে যাবে।
কোন ব্যক্তি যদি নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, মরবে আর জান্নাতে যাবে।
এই দুই জান্নাত আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো মৃত্যুবরণ করা।
এই দুই জান্নাত আর মাঝে ব্যবধান মৃত্যুবরণ করা, মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ।
মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান। তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না।
তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না।
মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন, আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন।
মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন, আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন।
এরপরে যদি মুনাজাতের প্রয়োজন হয়, মুনাজাতে যদি কারো শরীক হইতে মন চায় হবেন, মন না চাইলে হবেন না।
মুনাজাতের প্রয়োজন হয়, মুনাজাতে কারো শরীক হইতে মন চায় হবে, মন না চাইলে হবে না।
কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ, এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন।
কোনো আলেম বলে না মুনাজাত নামাজের অংশ, এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন।
কয় কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না।
ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি নামাজের অংশ না, মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো, আপনার মন চাইলে ওনার সাথে শরীক হবে, মন না চাইলে শরীক হবে না।
মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো, আপনার মন চাইলে ওনার সাথে শরীক হবেন, মন না চাইলে শরীক হবেন না। মনে রাখবেন, নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত।
মনে রাখবেন নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত।
মনে থাকবে?
মনে থাকবে?
নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত।
নামাজ বলেন নামাজ আলাদা ইবাদত, মুনাজাত আলাদা ইবাদত।
কোন মুসল্লি যদি মন চায় আমি মুনাজাত করবো না, আমি দাঁড়ায় সুন্নত পড়বো, আপনি পড়েন।
কোন মুসল্লি যদি মন চায় আমি মুনাজাত আমি দাঁড়ায় আপনার ইমাম সাহেব না করছে কোনোদিন?
আপনার কোনো ইমাম সাহেব না করছে কোনোদিন? তা আন্দাজি অভিযোগ দেন কেন?
আন্দাজি অভিযোগ দেন কেন?
এই জন্য আপনার এরপরে যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরীক হবেন, মন না চাইলে শরীক হবেন না।
এই জন্য আপনার এরপরে যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরীক হবেন, মন না চাইলে
যদি কোন কোথায় আলা ইবনে হাজরামি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে।
ফজরের নামাজ মুনাজাত করছে, অন্য যারা সামনে ছিল তারা
তারা কি বলছে? আমিন আমিন বলছে। এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে?
কি বলবে জানেন?
হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মুনাজাত করছে। অনেকে বলবে কি ক্ষেত্র?
বিশেষ মুনাজাত করছে
তখন বলবে আলা হাজরামি, নবীর সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব, ওই বিপদ থেকে মুক্তির জন্য ফজরের পরে মুনাজাত করছে।
সাহাবা আলা হাজরামি তখন বিপদ ছিল খুব, ওই বিপদ থেকে মুক্তির জন্য আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা বিপদে ছিল, বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে।
আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আলা হাজরামি বিপদে ছিল, বিপদ থেকে মুক্তির জন্য মুনাজাত করছে। আমরা মুসলমানরা কি কম বিপদে আছি?
আমরা মুসলমানরা
যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত, তো ঠিক আছে মাশাআল্লাহ, আপনি খতিব হয়ে যান মসজিদে, কিন্তু আপনি এত পেরেশান মুক্ত।
না, আমি ঠিক আছে মাশাআল্লাহ, আপনি খতিব হয়ে যান, কিন্তু আপনি এত একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার।
একজন খতিব আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয়। তাহলে মুনাজাত করছে কিনা আলা হাজরামি, বাকি বললাম মুনাজাত এটা বাড়াবাড়ির জিনিস না, কারো মন চাইলে করবে, কারো মন চাইলে করবে না।
তাহলে করছে কিনা আলা হাজরামি, বাকি বললাম মুনাজাত এটা বারবার
আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে, আল বিদায়া আর নিহায়াতে আছে এই বর্ণনা, লম্বা আলোচনা, ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে।
কারো মন চাইলে করবে না। আলা হাজরামি উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে, আল বিদায়া ওয়ান নিহায়াতে আছে এই বর্ণনা, লম্বা আলোচনা, ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে।
তো এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের, হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন, তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আছি।
এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের, বিপদে ছিল তখন, তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে।